Afghanistan পাকিস্তানের এই যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টে ভারতের ভূমিকা সরাসরি না থাকলেও ভারতের কিন্তু লাভ আছে। taliban, যাকে আজকে টিটিপি বলছে, pakistan বলছে জঙ্গি গোষ্ঠী, এই জঙ্গি গোষ্ঠী তৈরি করেছে কে? কে তৈরি করেছে টিটিপিকে? এটা তো পাকিস্তানের স্বভাব, আগে ধুম করে বোমা মেরে দেবে, তারপর বলে আমরা তো কিছু করিনি। একটা জঙ্গি হামলা করানোর জন্য এরা রিসার্চ করে, বুঝতে পারছেন? তারপরে গিয়ে বলে আমরা তো কিছু করিনি, আমরা তো সাধু। সত্যিটা আমি বলছি আপনাদের, তেইশ জন নয়, আটান্ন জন সেনা জওয়ান মারা গেছে পাকিস্তানের, আটান্ন জন। যখন তালিবানের ফরেন মিনিস্টার ইন্ডিয়ায়, তখন পাকিস্তানের পিলে চমকে গেছে, পিলে চমকে গেছে। এবার আর টিটিপি নয়, আফগানিস্তানের সরাসরি taliban সরকার হামলা করলো পাকিস্তানে, আর pakistan কাঁদছে, বলছে আমাদের মেরে দিয়েছে আফগানরা, সেনা জওয়ান মারা গেছে। যতজন বলেছে নির্দিষ্ট সংখ্যাটা pakistan বলেনি, তা সত্ত্বেও pakistan কাঁদছে আর বলছে ভারত শিখিয়ে দিয়েছে। কেন কেন বলছে ভারত শিখিয়ে দিয়েছে? কারণ তখন আফগানিস্তানের ফরেন মিনিস্টার ছিল ভারতে, এটাই একমাত্র অপরাধ। আসতে পারেন না আফগানিস্তানের ফরেন মিনিস্টার ভারতে আসতে পারেন না? কেন আসবে? আরে কেন এসছে আফগানিস্তানের ফরেন মিনিস্টার ভারতে? তার আগে তো সেই কারণেই আপনি শেহবাজ শরীফ, আসিম মুনির, আপনারাই তো হামলা করেছিলেন আফগানিস্তানে, তার তো জবাব দিয়েছে afghanistan, ভারত এর মধ্যে নেই। তার কারণ afghanistan পাকিস্তানের এই কনফ্লিক্ট দীর্ঘদিনের, দীর্ঘদিনের এই ডুরান্ড লাইন নিয়ে। কোনটা ডুরান্ড লাইন? afghanistan আর পাকিস্তানকে পৃথক করেছে যে সীমানা। আজকে আপনাদের বোঝাবো কেন afghanistan pakistan আবার Ranakhetra এবং ভারতের কি ভূমিকা রয়েছে, ভূমিকা কতটুকু রয়েছে এবং কিভাবে ভারতকে দোষারোপ করা হচ্ছে, কাঠগড়ায় তোলা হচ্ছে পাকিস্তানের তরফে। পাশাপাশি afghanistan পাকিস্তানের এই যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টে ভারতের ভূমিকা সরাসরি না থাকলেও ভারতের কিন্তু লাভ আছে। কোথায় লাভ সেটা সেটাও বোঝাবো আজকে আমাদের এই এপিসোড afghanistan pakistan conflict কি নিয়ে, এই ডুরান্ড লাইন নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। রয়েছে আমি নারায়ণ, শুরু করছি Ranakhetra. প্রথমে the Indian express করছে ফরেন মিনিস্টার ইন ইন্ডিয়া, যখন আফগানিস্তানের ফরেন মিনিস্টার ভারতে, foreign minister in India Afghanistan says killed fifty eight Pakistani soldiers, why they Fifty eight Pakistani soldiers, why they are fighting, implications কি রয়েছে নিউ দিল্লির জন্য, এই সমস্তটাই তুলে ধরেছে the Indian express. কি বলছে ইন্ডিয়ান এক্সপ্রেস দেখুন, এটা কিন্তু সীমানা, pakistan afghanistan এর সীমানা, সীমানায় কি অবস্থা, কি লিখছে ক্যাপশনে ছবির। Afghan refugees wait for opening of the border crossing point which closed following Afghan and Pakistani security forces exchanged cross border firing at a camp in Chaman, Pakistan, Sunday, October twelve, two thousand twenty five. প্রথমে বলে রাখি, অক্টোবরের দশ তারিখ Ranakhetra এ একটি ভিডিও এসেছিল, যে ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের যে আফগানিস্তানে কিভাবে হামলা করেছে পাকিস্তানি সেনারা। আর তারপর বারোই অক্টোবর কিছু বুঝতে দেয়নি। সেদিনই আপনাদের বলেছিলাম taliban কিন্তু ছেড়ে দেবে না, taliban ছেড়ে দিলেও afghanistan ছেড়ে দেবে না, কারণ afghanistan এর সাধারণ মানুষ কিন্তু এখন পাকিস্তানকে সেভাবে আর দেখে না। তার কারণ যে এই taliban, যাকে আজকে টিটিপি বলছে, pakistan বলছে জঙ্গি গোষ্ঠী, এই জঙ্গি গোষ্ঠী তৈরি করেছে কে? কে তৈরি করেছে টিটিপিকে? জানাবো আপনাদের, তার আগে খবরটা দিই। Pakistan Afghanistan conflict, Afghanistan's foreign minister Amir Khan Muttaqi, who is on a visit on to India, said on Sunday, October twelfth, that Kabul wanted peace with Pakistan, but if that country did not cooperate. Pakistan cooperate করছে না, কোনোদিনও করেনি। যেভাবে যেভাবে কাশ্মীরে pok, পাক অধিকৃত কাশ্মীরকে নিয়ে pakistan ভারতের সঙ্গে সারা জীবন ঝামেলা করে যায়, সারা জীবন সীমান্ত চুক্তি লঙ্ঘন করে যায়, সারা জীবন, গত পেহেলগাম কাণ্ড তার উদাহরণ একটা। ঠিক সেইভাবেই afghanistan এর সঙ্গেও pakistan একইভাবে একইভাবে খালি জমি নিতে চায়। আরে যেটুকু আছে সেটুকুতে আগে রাজত্ব কর, সেটুকু বাঁচিয়ে রাখ। সেটাই তো চলে যাচ্ছে চীনের হাতে, আমেরিকার হাতে, আর এদিক ওদিক থেকে হাতানোর চেষ্টা করছে জমি। কিভাবে জমি হাতানো যায়, কি করবি এত জমি নিয়ে? They had other means at their disposal. The comments came on the day Afghanistan said it killed fifty-eight Pakistani soldiers in response to violations of its territory and airspace. পাল্টা হামলা করে দিয়েছিল afghanistan, আর সেই পাল্টা হামলায় taliban কি বলছে, আটান্ন জন পাকিস্তানি সেনা জওয়ান মারা গেছে, আটান্ন জন। তাদেরকে তালিবানি সরকার বলছে খতম করা হয়েছে, খতম। বুঝতে পারছেন? Earlier this week Afghanistan had accused Pakistan of bombing Kabul and a market in the south east border province Paktika. পাকটিকায়, ওটাই আর কি ডুরান্ডল্যান্ডের আশাপাশি জায়গা, সেখানে এবং কাবুলে, এই দুটি জায়গায় হামলা করেছে pakistan. afghanistan সরকার এমনটাই অভিযোগ করছে, যদিও Pakistan did not take responsibility for the strike officially. এটা তো পাকিস্তানের স্বভাব।
আগে ধুম করে বোমা মেরে দেবে, তারপর বলে আমরা তো কিছু করিনি। পেহেলগাঁওতে কি করেছিল? জঙ্গি পাঠিয়ে দিয়েছিল। কতদিনের রিসার্চ ওয়ার্ক, কতদিনের একটা জঙ্গি হামলা করানোর জন্য এরা রিসার্চ করে, বুঝতে পারছেন? তারপরে গিয়ে বলে আমরা তো কিছু করিনি, আমরা তো সাধু, আমরা কিচ্ছু করিনি। তাহলে কে করলো? জঙ্গিগুলোকে কারা পোষে? Meanwhile, the Pakistan Armed Forces Media Wing, the Inter-Service Public Relations I S P R, একটা সংগঠন আছে ওদের, একটা সংস্থা আছে পাকিস্তানে আইএসপিআর, বিশাল বড়, এই যে ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস, যা বলে দেয় ওটাই pakistan ভেবে না একদম ঠিকঠাক কথা বলছে। আদলে আইএসপিআর এটাই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যুক, বড় মিথ্যাবাজি। সেট কি বলেছে? Sunday that twenty three Pakistani soldiers had been martyred while two hundred Taliban and afraid terrorists have been killed in border clash following an attack from the Afghan side as reported by Dawn. Dawn ছেপেছে। আইএসপিআর কি বলেছে? বলেছে আমাদের তেইশ জন মাত্র সেনা জওয়ান মারা গেছে, আর আমরা তালিবানি দুশো জন তালিবানি এবং তাদের যারা সাহায্য করে তাদেরকে মেরেছি। এটা ডন বলেছে, the Indian express ছেপেছে। আদতে খবরটা আমরা বলছি, সত্যিটা আমি বলছি আপনাদের, তেইশ জন নয়, আটান্ন জন সেনা জওয়ান মারা গেছে পাকিস্তানের, আটান্ন জন। চোখ কান বুজে তালিবানকে বিশ্বাস করা যায় এই কারণে যে pakistan সারা জীবনের মিথ্যুক, তারা কোনোদিনও সত্যি কথা বলে না। কেন বলে না জানেন? কার্গিলের সময় কি হয়েছিল? কি হয়েছিল? বলছে আমাদের অত জওয়ান মারাই যায়নি, অথচ কার্গিলে পড়ে রয়েছে পাকিস্তানি জওয়ানরা, মৃতদেহ পড়ে রয়েছে, সেই ছবি চোখে ভাসে, সেই ছবি চোখে ভাসে, ইউটিউবে এখনও পেয়ে যাবেন। কিন্তু pakistan হাত তুলে দিয়েছিল না, আমাদের সেনা জওয়ানের দেহ ওখানে পড়ে নেই। কারণ কারণ তাদের কাছে আবার পরিবারকে টাকা দিতে হবে, সাহায্য করতে হবে, পেনশন আছে, কি দরকার এত ঝামেলার? ঠিক আছে, সেনা জওয়ান মারা গেছে মারা গেছে, ও আর আমাদের সেনা জওয়ান নয়। এরকম তো pakistan, তাই তো মিথ্যা কথা বলে। আটান্ন জন সেনা জওয়ান মারা গেছে, ও বলছে তেইশ জন, আর অন্যদিকে বলছে আমরা দুশো জন তালিবানকে মেরে দিয়েছি। সবাই কি taliban ছিল? সবাই কি taliban ছিল? আচ্ছা, যদি তালিবানকেও মারতে হয়, তারা তো এখন সরকারে, তারা তো এখন afghanistan এর সরকারে, afghanistan এর সাধারণ মানুষ, ক্রিকেট টিম থেকে শুরু করে প্রত্যেকটা সংস্থা, তারা তো মান্যতা দিয়েছে সেই সরকারকে, তারা তো মান্যতা দিয়েছে afghanistan এর taliban সরকারকে। তাহলে আপনি কে হে মশাই? আপনি কে ঠিক করার যে taliban জঙ্গি না taliban কি? আপনি বলে দিচ্ছেন যে তালিবানকে নষ্ট করেছি। ওখানে অনেক সাধারণ মানুষ ছিল, অনেক শিশু ছিল, অনেক মহিলা ছিল, তারা মারা গেছেন, তারা এই দুশো জনের মধ্যে তারা রয়েছেন, এ কথা taliban স্বীকার করেছে। পরেরটাই দেখুন, কি লিখছে? একে চেনেন তো? অবশ্যই চিনবেন। মহসিন নকভি, পাকিস্তানের ইন্টেরিয়ার মিনিস্টার, টুইট করেছে, মিনিস্ট্রি অফ ইন্টেরিয়ার পাকিস্তানের। কি টুইটে লিখছে? Afghanistan is playing a game of fire and blood. ওহো হো, আহা, afghanistan নাকি আগুন আর রক্ত নিয়ে খেলছে। কে বলছেন? এই মহামান্য, এই মহামান্য ব্যক্তিত্ব মহসিন নকভি, যে নিজে একজন জঙ্গি, যে নিজে একজন জঙ্গি, এশিয়া কাপ নিয়ে পালিয়ে গেছে, কোথায় রেখেছে কেউ জানে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু ডিপার্টমেন্ট থেকে টুইট করা হচ্ছে, ডিপার্টমেন্ট থেকে টুইট করা হচ্ছে, বলছে afghanistan নাকি ফায়ার আর ব্লাড নিয়ে খেলছে। আর কি, the threats of which are woven with our internal enemy. ওরে বাবা, কে এটা? ইন্টারনাল এনিমিটা কে? নাম নে, ক্ষমতা থাকলে নাম নিয়ে দেখা। যদি ক্ষমতা থাকে তাহলে লেখ এখানে সরাসরি যে ইন্ডিয়া, লেখ লেখ এখানে সরাসরি ইন্ডিয়া, যদি ক্ষমতা থাকে। ইন্টারনাল এনিমি কে? Who is internal enemy? The people of Pakistan stand like an iron wall alongside the brave armed forces. ওহো ওহো, যখন যুদ্ধ করতে পাঠায় তখন সেনাদের বলে খুব সাহসী তোমরা, তোমরা যাও যুদ্ধ যাও, দারুণ সাহসী, তোমরাই জিতবে। আর যখন হেরে চলে আসে, যখন সেনা জওয়ান মরে যায়, নিহত হয়, তখন তখন বলে না না আমাদের তো তেইশ জন মারা গেছে, আটান্ন জন মারা যায়নি। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই যে সন্ত্রাসবাদী, ইসলামিক সন্ত্রাসবাদী জঙ্গি, এই টুইট করেছে ডিপার্টমেন্ট থেকে। এদিকে Pakistan strike on Afghanistan shows its anxiety over Taliban's India outrage. সেদিনই আপনাদের বলেছিলাম, যখন তালিবানের ফরেন মিনিস্টার ইন্ডিয়ায়, তখন পাকিস্তানের পিলে চমকে গেছে, পিলে চমকে গেছে, ধুম করে কাবুলে হামলা করে দিয়েছে, আর ধুম করে ওই ডুরান্ড লাইন সীমানা বরাবর হামলা করে দিয়েছে, সাধারণ মানুষকে মেরে দিয়েছে। ইন্ডিয়া যাবি নেমর, এরকম একটা ব্যাপার। কি লিখছে First Post? In a media statement on October twelve, Pakistan's Inter Service Press Relations I S P R alleged on the night of October eleven and twelve twenty twenty-five, Afghan Taliban and Indian spoke sponsored Fitna al Khawarij launched an unprovoked attack on Pakistan along the Pakistan-Afghanistan border. Pakistan আফগানিস্তানের বর্ডারে নাকি নাকি বিনা প্ররোচনায় আফগানিস্তানের তালিবান সরকার পাকিস্তানে হামলা করে দিয়েছে। আর কে স্পন্সর করেছে? সুন্দর লিখেছে, ইন্ডিয়ান স্পন্সার্ড। কেন? কি কারণে? কি কারণে ভারত টিটিপিকে স্পন্সর করতে যাবে? কি কারণে তালিবানকে স্পন্সর করতে যাবে? কোনো কোনো কারণ আছে কি? ইউএন বলছে টিটিপি জঙ্গি গোষ্ঠী, যেখানে ইউএন টিটিপিকে জঙ্গি গোষ্ঠী বলছে, তখন ভারত কেন হামলা করতে যাবে?
কেন তাদেরকে ফান্ড করতে যাবে, কেন স্পন্সর করতে যাবে, কি দরকার? The term Fitna al Khawarij is now used by Pakistan for Tehreek Taliban Pakistan, যেটা বলছিলাম। This group was sponsored by the Pakistan army. Actual ঘটনাটা হচ্ছে এইটা, টিটিপিকে কে তৈরি করেছে, তালিবানকে কে তৈরি করেছে? এই pakistan সেনাবাহিনী। এই pakistan সেনাবাহিনী taliban তৈরি করেছে afghanistan কে হাতিয়ে নেওয়ার জন্য। আর আজ আমেরিকার সঙ্গে মিলেছে, আমেরিকার সঙ্গে মিলেছে, তাই taliban বুঝতে পেরেছে এরা আমাদেরকে মেরেই আমাদের জায়গা নিয়ে চলে যাবে। এখন আলাদা হয়ে গেছে। দেখুন এই যে লিখছে, later the two fall out and the T T P turned in guns against it. যখন pakistan taliban বুঝতে পেরেছে pakistan আগারও খায় তলারও খায়, আমাদেরকে নিংড়ে তারপর ফেলে দেবে জায়গায়, তখন তারা সাইড হয়ে গেছে, তখন তারা সাইড হয়ে গেছে। এখন কি করছে? এখন টিটিপি খাইবার পাখতুনখোয়াতেই হামলা করছে। নে বোঝ, নে বোঝ এবার, যাদেরকে তুই তৈরি করলি আজ তারাই তোদের খতম করবে, দেখে নিস, দেখে নিস। আসিম মুনির, শেহবাজ শরীফ। আরেকবার দেখি কি বলছে এই কথা। The economic Times কি লিখছে? Pakistan suspends ties with Afghanistan after border clashes. বলছে না আমরা আর কোনো সম্পর্কে নেই, সমস্ত সম্পর্ক ছিন্ন। যখন ওদের সময় ওদের দরকার ছিল তালিবানকে পাকিস্তানের, তখন তো taliban খুব ভালো ছিল পাকিস্তানের কাছে, খুব ভালো, আহা হা। আর এখন যেহেতু হামলা করছে, সেই taliban সরকারই হামলা করছে প্রতিদিন, আটান্ন জন সেনাবাহিনীকে মেরে দিয়েছে, বেছে বেছে মেরেছে, বেছে বেছে। প্রশংসা করা দরকার টিটিপির, তালিবানের। আর আপনারা দুশো জন সাধারণ মানুষকে মেরে এসছেন আর বড়াই করছেন taliban মেরেছি, আহা হা, কি ভালো কথা। কি লিখছে? Defence Minister Khawaja Asif warns hostilities could resume any time. বুঝতে পেরেছেন? বলছে যে কোনো সময় আবার হামলা হতে পারে, যে কোনো সময়। মানে বুঝতে পেরেছেন, pakistan নিজেই জানে না নিজে কখন হামলা করবে, আমরা যে কোনো সময় হামলা করে দিতে পারি। হুমকি দিচ্ছে। Pakistan Defence Minister Khawaja Asif said on Monday that there are currently no ties between Islamabad and Kabul following Afghanistan unprovoked attack on the Pak-Afghan border over the weekend, Dawn reported. Pakistan বলছে আমরা কোনো রকম সম্পর্কে নেই। কেন ওরা হামলা করেছে? কেন হামলা করেছে? তোরা তো আগে হামলা করেছিলি, সেটা তো বলছিস না, সেটা তো অস্বীকার করে যাচ্ছিস না আমরা কোনো হামলা টামলা করিনি। কেন ভাই? সত্যি কথা বলতে মুখে বাঁধে কেন? সত্যি কথা বলতে বাধে কেন মুখে? Speaking on Geo News program Aaj Sahib Khanzada Ke Saath, Asif said it's a stalemate right now. You can say there are no active But the environment is hostile. There are no ties, direct or indirect, as to as of today. The defense minister said that hostilities between two countries could resume at any time, adding that we cannot lower our guard. বুঝতে পারছেন? হুমকি দিচ্ছে, হুমকি সরাসরি। একজন সাংবাদিকের সঙ্গে তিনি বসেছিলেন মুখোমুখি একটা সাক্ষাৎকারে, আর সেই সাক্ষাৎকারে হুমকি দিচ্ছেন আফগানিস্তানকে সরাসরি। টেলিকাস্ট হচ্ছে সেই প্রোগ্রাম, সেই প্রোগ্রাম টেলিকাস্ট হচ্ছে, সেখানেই হুমকি দিচ্ছেন। কতটা সাহস থাকলে করতে পারে বুঝতে পারছেন? আর এই সাহস কোথা থেকে আসে? জঙ্গিবাদ থেকে। জানে আমাদের কিচ্ছু হবে না, চার পাঁচটাকে এগিয়ে দেবো। মনে আছে তো কি বলেছিল এই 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 খোয়াজা আসিফ কি বলেছিল? মাদ্রাসায় আমরা তৈরি করি, মাদ্রাসায় জঙ্গি তৈরি করি, ছোট ছোট বাচ্চাগুলোকে ঢাল বানানো হয়, ঢাল, তাদেরকে নিয়ে আসা হয় মাদ্রাসায়, চলো দাদা আপনি পড়বেন, আপনার ছেলেকে পড়াশোনা করাবো। আর নিয়ে এসে কি বানায়? জঙ্গি বানায়। কিভাবে বন্দুক চালাতে হয়, কিভাবে আফগানিস্তানের বর্ডারে গিয়ে গুলি চালাতে হয়, সেই সব শেখায়, সেই সব শেখায়। আর যখন অন্য দেশ হামলা করে, afghanistan হামলা করে, তখন ওই বাচ্চাদের সামনে গিয়ে দেয়। ওদেরই মন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল আমরা তো মাদ্রাসার ছেলেদের ঢাল বানাই। ওদেরই মন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল। ভাবুন, এরকম একটা দেশ, নির্লজ্জ দেশ, নির্লজ্জ বলারও বাইরে। টাইমস অফ ইন্ডিয়া কি লিখছে? Roast violator, India slams highly hypocritical Pakistan at U N, calls out killings in Afghanistan. একদম মোক্ষম চাল চেলেছে ভারত, একদম মোক্ষম চাল। ইউএনএ গিয়ে ফাঁস করে দিয়েছে, পর্দা খুলে দিয়েছে পাকিস্তানের। ঠিক কি বলেছেন শুনুন। India has accused Pakistan of violating the U N's children and armed conflict agenda through attacks in Afghanistan and India. B J P M P Nishikant Dubey highlighted Pakistan's alleged abuse against children within its border and ongoing cross-border terrorism. He condemned Pakistan's actions, calling its international statements hypocritical and urging it to protect its own children. আর এতটা হিপোক্রিটি করবেন না, আপনাদের নিজেদের যে সন্তান রয়েছে তাদেরকে বাঁচান। অন্যের দেশে গিয়ে, সীমান্তে গিয়ে তাদের মহিলা, তাদের শিশুদের মেরে আসবেন না। এটাকে মানবিকতা বলে না, এটাকে মানবিকতা বলে না। মুখোশ খুলে দিয়েছে, বলছে এরা তো নিজেদের মহিলা এবং নিজেদের যারা শিশু, যে দেশবাসী পাকিস্তানের, তাদেরকেই রক্ষা করতে পারে না, এরা আবার বড় বড় কথা বলে। বড় বড় কথা বলাই উচিত নয়, এদেরকে উচিত আগে নিজের যে দেশটা যে যতটুকু আছে সেই, এই যে এই যে দেশটা, এই তো যতটুকু তোমার কাছে আছে, এই যে কত সুন্দর দেশ, কতটা জায়গা, আহা, কিন্তু দরকার ওদের আর কি চাই, এটাও চাই, এটাও চাই, সব চাই। আরে যেটুকু আছে সেটুকু নিয়ে থাক না রে বাবা, আগে সেটুকু ঠিকঠাক কর, সাধারণ মানুষকে ঠিকঠাক সরকারি পরিষেবাগুলো দে। খালি সরকার চেঞ্জ হয়ে যায়, যেই আসে তাকেই নামিয়ে দেওয়া হয়। একটা প্রধানমন্ত্রী পাঁচ বছর টিকলো না, সেটা আবার দেশ, আমাদের মানতে হবে। দেখুন, Al Jazeera, Afghan foreign minister in India, why New Delhi is embracing Taliban now. না, আলিঙ্গন করছে না, এটাকে বুঝে নিতে হবে। এই হেডলাইনটা একমাত্র এই হেডলাইনটা করেছে আল জাজিরা, তাই ও লিখেছে এমব্রেসিং, আলিঙ্গন করছে না, শুধু কাটা দিয়ে কাটা তুলছে। এই স্লাইডটাতে বোঝাবো আপনাদের কেন কেন ভারত taliban, আফগানিস্তানের taliban সরকারকে এতটা কাছের করে নিচ্ছে, কেন কেন? আজ তো taliban কোথায় থাকার কথা ছিল, কোথায় থাকার কথা ছিল, কিন্তু আজকে এই আমেরিকা, এই pakistan, এদের জন্যই আজকে taliban কিন্তু আফগানিস্তানের সরকারে, ভুললে চলবে না। আর যখন ভারতে তাদের ফরেন মিনিস্টার আসছে, তখন সেই আমেরিকা, সেই pakistan নিন্দা করছে, আহা নিন্দা করছে। বোঝাই, দেখুন আল জাজিরা লিখছে, কোনো ভারতীয় সংবাদ মাধ্যম লিখছে না, কোনো pakistan সংবাদ মাধ্যম লিখছে না, কোনো afghanistan সংবাদ মাধ্যম লিখছে না, আল জাজিরা লিখছে। কি লিখছে? As the Taliban return to power in August two thousand twenty one following the chaotic withdrawal of U S forces. সবার আগে আমেরিকা কি করেছিল? ট্রাম্প যখন সরকারে ছিল, তালিবানের সরকার, তখন afghanistan একটা সরকার ছিল, গণতন্ত্রের সরকার কিনা জানি না, কিন্তু একটা সরকার ছিল এবং সেই সরকারের সঙ্গে ভারতের খুব সখ্যতা ছিল। সেখানকার সব কিছু রাস্তাঘাট, ব্রিজ থেকে শুরু করে সব কিছু ভারত টাকা পাঠাতো সেই প্রকল্পের জন্য। এমনকি আফগানিস্তানের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট বিল্ডিংটাও কিন্তু ভারতীয় মুদ্রায় তৈরি, ভুললে চলবে না। ভারত এখনও আফগানিস্তানের সঙ্গে আছে, এখনও ভারত afghanistan আফগানিস্তানকে সাহায্য করে চলেছে। সেটা হতে পারে taliban সরকার, কিন্তু সাধারণ মানুষগুলো তো আর taliban নয়, তারা তো আফগানিস্তানের বাসিন্দা রে ভাই, তাদের জন্য তো কিছু করতে হবে, কিছু তো করতে হবে। গিয়ে আমি বোমা ফেলে দিলাম, দুশো জনকে মেরে দিলাম, তারপর বলবো তালিবানকে মেরেছি, এটাকে মানবিকতা বলে না। দু হাজার একুশ সালে কি হয়েছিল? প্রথমে ইউএস তার ফোর্স তুলে নিয়েছিল, সেই চুক্তি কে কে করেছিলেন? এই donald trump. এই donald trump এখন বলছে আবার আমরা পাঠাবো, আবার আবার ওখানে ফোর্স পাঠাবো যাতে ওরা কিছু করতে না পারে। Which triggered the collapse of the Western backed government in Kabul, India was forced to shut its embassy and hurriedly pulled out its diplomats and citizens. হ্যাঁ, সেই সময় ভারত বন্ধ করতে হয়েছিল এম্বাসি। এই তো আবার কথা হয়েছে, নতুন সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেওয়া হয়েছে যে আবার নতুন করে আফগানিস্তানে আমরা এম্বাসি খুলব।
খুলতে হবে, সেখানকার সাধারণ মানুষদের জন্য খুলতে হবে। আমাদের ইন্ডিয়ান যারা আফগানিস্তানে যায় অন্যান্য কাজে কিংবা পড়াশোনার জন্য, তাদের জন্য খুলতে হবে, এটা প্রয়োজন। More than four years later, Prime Minister Narendra Modi's Hindu nationalist government has rolled out a red carpet on an Afghan delegation led by the Taliban administration's foreign minister Amir Khan Muttaqi is capital New Delhi. এটা আল জাজিরাকে কে বলেছে আমি জানি না, কিন্তু এরকম কোনো ছবি আপনি কি দেখেছেন যেখানে রেড কার্পেট পেতে দেওয়া হয়েছে মুত্তাকিকে নিয়ে আসার জন্য? কোথাও কি পেতে দেওয়া হয়েছে রেড কার্পেট? বলছে এরা লাল গালিচায় নাকি তাকে আমন্ত্রণ করা হয়েছে মুত্তাকিকে। আচ্ছা, কেন আমন্ত্রণ করা হয়েছে গল্পটা শুনুন। The Afghan foreign minister's week-long trip, the first official visit by a Taliban leader, is being billed as a groundbreaking. Muttaqis, who remains on the United Nations sanction, sanctions list, arrived in India after receiving a temporary travel exemption from the world body. কেন? India's reset with the Taliban, expert says, is part of policy of pragmatism as New Delhi aims to counter Pakistan influence in Paki- Afghanistan, whose relationships with Pakistan, India's arch foe, has been strained over cross-border attack. আপনাদের ভালো করে বলছি, আরেকবার বুঝুন। টিটিপি হোক, তালিবান হোক, এদেরকে ভারত সাহায্য করে না, কোনো দরকার নেই সাহায্য করার। কিন্তু কিন্তু pakistan যেচে পড়ে একটা শত্রু তৈরি করেছে, ভালোই ছিল, কিন্তু না, তাদের আফগানিস্তানটাকে দরকার, তাই সেই সময় তালিবানটাকে তৈরি করে দিয়েছিল। আর এখন যখন সেই তালিবান এসে পাকিস্তানের পায়ে কামড় দিচ্ছে, তখন বলছে ভারত নাকি সাহায্য করছে। ভারত করে না, সাহায্য করে না। কিন্তু তালিবান সরকার যদি আফগা পাকিস্তানে গিয়ে হামলা করে, তাহলে তো ভারতের লাভ। কিভাবে লাভ সেটা এবার বোঝাচ্ছি। এই যে এঁকেছে কত সুন্দর, আমি আর আঁকবো না এর ওপরে, এটা ভালোই আঁকা আছে। এটা হচ্ছে ডুরান্ড লাইন, এই হচ্ছে pakistan, এই এতটুকু হচ্ছে pakistan, এইটা হচ্ছে pakistan, তারপর এদিকটা ইন্ডিয়া, এটা চায়না, ঠিক আছে, এটা afghanistan, এটা pakistan. এই হচ্ছে ডুরান্ড লাইন। এই যে জায়গাটা আগের দিন আপনাদের বুঝিয়েছিলাম একটা এপিসোডে, এই যে ছোট্ট জায়গাটা, এখানে হচ্ছে চায়না, এটা হচ্ছে আফগানিস্তানের জায়গা, এটা হচ্ছে পাকিস্তানের জায়গা, আর এটা হচ্ছে ইন্ডিয়ার জায়গা। এই যে ছোট্ট জায়গা, এই ছোট্ট জায়গায় কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে চারটে দেশ। খুব সেন্সিটিভ এই জায়গাটা। এবার আপনাদের দেখাই যে এখানে যে গিলগিট বালতিস্তান বলে, এই যে জায়গাটা, যেটাকে pakistan বলছে আজাদ কাশ্মীর, pok, ভারত বলে, এটাকে দখল করে রেখে দিয়েছে pakistan. এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু pakistan এর নয়, এই জায়গাটা কিন্তু ভারতের, এখনও ভারতের। আপনি গুগল ম্যাপ খুলুন, ভারতের জায়গাতেই এই জায়গাটা দেখাবে। কিন্তু pakistan বলছে না না, ওটা আমাদের জায়গা, ওটা আমাদের জায়গা, ওখানে ওরাই সব কিছু করে। যাই হোক, এই যে জায়গাটা, তখন এই জায়গাটায় কিন্তু ভারতের নিয়ন্ত্রণ বেড়ে যাবে কখন? যখন এই যে খাইবার পাখতুনখোয়া afghanistan এর দখলে চলে যাবে। এই যে খাইবার পাখতুনখোয়া, এখানটা করে পাঞ্জাব প্রদেশ, এখানটা করে সিন্ধ প্রদেশ, এখানটা করে বালুচিস্তান, এই যে জায়গাটা, বুঝতে পারছেন? আরেকবার মুছে আপনাদের দেখাচ্ছি, পুরো পুরো জায়গাটা কি অবস্থায় আছে দেখুন ভালো করে। এই যে খাইবার পাখতুনখোয়া, ধরুন এরকমই হবে মোটামুটি, বুঝতে পারছেন? তখন pakistan তাহলে কি অবস্থা হবে? এমনি তো বালুচিস্তান, সিন্ধ, তারা সবাই সেখানে প্রত্যেকটা একটা বিপ্লবী দল আছে, বিদ্রোহ দল রয়েছে, গোষ্ঠী রয়েছে, তারা সবসময় pakistan এর থেকে আলাদা হতে চায়। আর টিটিপিও খাইবার পাখতুনখোয়াকে afghanistan এ টেনে নিতে চায়, বুঝতে পারছেন? তখন এই যে pok আছে, তখন এই pok নিয়ে আর বড়াই করতে পারবে না pakistan, এই pok নিয়ে আর বড়াই করতে পারবে না, এই জায়গাটাই আর থাকবে না pakistan এর। আর সেটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, খুব শীঘ্রই হতে চলেছে। খুব বার বেড়েছেন না আসিম মুনির, শেহবাজ শরীফ? মনে রাখবেন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আজ এই পর্যন্ত। কমেন্ট করুন আপনারা, শেয়ার করুন এই এপিসোডটি এবং লাইক করুন ভিডিওটি। নমস্কার, দেখতে থাকুন Ranakhetra.